ঝড়ের রাত ছিল সেদিন। পাহাড়ে চারদিক অন্ধকারে ঢাকা, মেঘে আকাশ ভারী। মাঝে মাঝে বিদ্যুৎ চমকে পাহাড়ের গায়ে আলো পড়ে, তারপর আবার অন্ধকারে তলিয়ে যায় সব। সেই ভয়াল রাতে এক পুরনো কাঠের কুটিরে ধ্যানমগ্ন হয়ে বসেছিলেন এক সাধু। তার বয়স ৬০-এর কাছাকাছি, কিন্তু মুখে এক অদ্ভুত প্রশান্তি, যেন জীবনের সব কামনা বাসনা তিনি ছাড়িয়ে গেছেন। তবে সে রাত শান্ত ছিল না। দরজায় হঠাৎ টকা। সাধু চোখ মেললেন। আবার টকা। দরজা খুলতেই এক যুবতী হুড়মুড়িয়ে ভেতরে ঢুকে পড়ল। সারা গায়ে ভেজা কাপড়, চোখে ভয়, ঠোঁটে কাঁপুনি। বাবা, আমি পথ হারিয়ে ফেলেছি। এই ঝড়ে আর কোথাও যাওয়ার জায়গা নেই। একটু আশ্রয় দিন, দয়া করে। সাধু তাকিয়ে রইলেন, কিছু না বলে সরে দাঁড়ালেন। ভেতরে আগুন জ্বলছিল। মেয়েটি আগুনের পাশে বসে কাপড় শুকাতে লাগল। তার শাড়ি গায়ে লেপ্টে আছে, ভেজা চুল থেকে জল গড়িয়ে পড়ছে। তবে তার চোখে ছিল শুধু ভয় না, ছিল কৌতূহল, এক অদ্ভুত আকর্ষণ। সে চুপ করে সাধুর দিকে তাকিয়ে বলল, এই কুটিরে আপনি একা থাকেন? সাধু বললেন, এই ঘরে বহু বছর ধরে নারী সঙ্গ হয়নি। মেয়েটি হালকা হেসে বলল, তাহলে আজ এই কুটির একটু আলোর ছোঁয়া পেল। তাদের কথাবার্তা ধীরে ধীরে অন্য এক সুরে মন নিতে লাগল। আগুনের তাপ, বৃষ্টির শব্দ আর চোখে চোখ রেখে চুপ করে বসে থাকার মাঝেও এক অন্যরকম গরম ভাব ছড়িয়ে পড়ছিল। মেয়েটি ধীরে উঠে এলো সাধুর কাছে। তার চোখে তখন আর ভয় ছিল না, ছিল দুঃসাহস। সে বলল, আপনি হয়তো নিজেকে সংযমে বেঁধে রেখেছেন, কিন্তু আপনার চোখে আগুন দেখি। আমি নারী, আমারও আছে অনুভব, স্পর্শের খিদে। আজ রাতে আমি আপনাকে চাই। সাধু কয়েক মুহূর্ত চুপ করে রইলেন। তারপর বললেন, তুমি জানো না তুমি কি চাও। আমি বহু বছর ধরে নিজেকে পাথর বানিয়ে রেখেছি। মেয়েটি ধীরে তার গায়ের ওপর হাত রাখল, মুখ কাছে এনে ফিসফিস করে বলল, তাহলে আজ আমাকে স্পর্শ করে দেখো, পাথরের নিচে এখনো আগুন আছে কি না। সেই মুহূর্তে সময় থেমে গেল। সাধু তার মুখের দিকে তাকালেন, তারপর স্পর্শ করলেন তার গাল, সাহস আর সংবেদনে। চুম্বন নামল কপাল থেকে ঠোঁটে। মেয়েটি ঠোঁট কামড়ে চোখ বন্ধ করল, শরীর কেঁপে উঠল স্পর্শে। সে কাপা কণ্ঠে বলল, আরও কাছে এসো, আমি চাই তোমার পুরো ওজন আমার বুকের ওপর।
Tonight I don't want to feel safe, I want to feel real. সাধু ধীরে তাকে আগুনের পাশে শুইয়ে দিলেন। হাত গলে যাচ্ছিল শাড়ির নিচে, আর মেয়েটি শ্বাস ধরে বলল, যেন কোনো পূজা হচ্ছে, কিন্তু এবার মন্দির আমার শরীর, আমাকে ভেঙে দাও, গড়ে তুলো আবার। দুজন মিলে গেল একে অপরের ভেতর, শ্বাস আর স্পর্শে মিলে গেল তাদের সব সীমা। আগুনের আলোয় তাদের ছায়া নাচছিল, দুই শরীর একসাথে, কিন্তু ছন্দে, প্রেমে, শক্তিতে। রাত গভীর হচ্ছিল, কিন্তু সময় থেমেছিল শুধু তাদের জন্য। কিছু না বলেও তারা অনেক কিছু বলছিল একে অপরকে, চোখে চোখ রেখে, ঠোঁটে ঠোঁট রেখে, স্পর্শে স্পর্শ রেখে। এ ছিল শরীরের নয় শুধু, আত্মার মিলন। ভোরবেলা সূর্য ওঠে পাহাড় ছুঁয়ে। মেয়েটি দরজার কাছে দাঁড়িয়ে, মুখে প্রশান্তি, চোখে আলোর রেখা। সে ঘুরে শেষবারের মতো দেখে কুটিরের ভেতর। সাধু তখনও ধ্যান বসে, কিন্তু তার মুখে এক নতুন দীপ্তি, কারণ কিছু রাত শরীর ছুঁয়ে যায়, আর কিছু রাত আত্মা ছুঁয়ে চিরকাল থেকে যায়। এ রাত ছিল তেমনই একটি অন্তরাল রাত। আপনাদের ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা সাপোর্ট আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ অন্তরাল রাতের সঙ্গী হওয়ার জন্য। হৃদয়।